হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আমাদের এখানে গরম কত জানো? পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি। তো এত গরম আর সহ্য করা যাচ্ছে না। স্নান টান করে এসে শুয়ে আছি। তো আজকের রান্না বলতে কালকের ভাত করে রেখেছিলাম, তো সেটা আজকের পান্তা। তো গরমে সবাই বলছে পান্তা খাবে, তো পান্তা আজকের করেছি, পান্তা ভাত। তার সাথে অনেক কিছু ভাজাভুজি আছে, তো কী কী আছে তোমাদের সাথে শেয়ার করব। এখনও খাইনি, খাবো এবারে। তো তোমরাও এই গরমে পান্তা ভাত খাও বন্ধুরা। পান্তা এমনই, মানে এই গরমে তো উপযুক্ত খাবার, মনও ঠান্ডা, শরীরও ভালো থাকবে। তো ওই জন্য পান্তাই করেছি আজকের, আর অন্য কিছু করিনি। শুয়েছিলাম, মাথাটা তো এত ঘুরছে, তো শুয়েছিলাম। এবারে যাব কি এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই গরমে উপযুক্ত খাবার নিয়ে এসেছি, সেটা হচ্ছে পান্তা ভাত, সাথে আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এখানে আছে দেখো অনেক কিছু ভাজা করেছি, তিন রকম ভাজা করেছি। এটা হচ্ছে ডিম ভাজা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, এটা মাছ ভাজা, এটা পটল ভাজা, আর এটা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা। আর সাথে একটু ঝাল চানাচুরও নিয়ে নিয়েছি দেখো। তো গরমের দিনে এরকম পান্তা ভাত খেলে, যা গরম পড়েছে, এরকম খেলে অন্তত মন প্রাণ মোটামুটি ঠান্ডা হয়ে যাবে। তো তোমরাও পারলে খেয়েও বন্ধুরা ভালো ভালো হবে, শরীরটাও ভালো থাকবে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।